বাংলাদেশের একটি বৃহত্তর রাজনৈতিক দল BNP, BNP র একজন নেতা তিনি বলেছেন যে কিছুদিন আগে জামায়াত একটি উগ্রপন্থী ধর্মান্ধ দল এবং বেশ কিছু তিনি মন্তব্য করেছেন, সেগুলো নিয়ে আজকে কথা বলবো। আশা করি পুরো আলোচনা জুড়ে আমার সাথেই থাকবেন। যে আপনি যখন মহান সংসদে দাঁড়িয়ে আয়াত হাদিস উদ্ধৃতি করে এবং আলেম ওলামা ইসলামের পক্ষে কথা বলেছিলেন, তখন আপনার জায়গাটা এই বুকের মধ্যে ছিল। কিন্তু আপনার বেশ কিছুদিন আগে এবং বর্তমান যে বক্তব্যগুলো আপনার পক্ষ থেকে আসছে, সেই বক্তব্যগুলো শোনার পর আপনার জায়গা আর এখানে রাখা সম্ভব হচ্ছে না। প্রথমে আসি, জামায়াতকে তিনি উগ্রপন্থী এবং ধর্মান্ধ দল বলেছেন। জামায়াত যে উগ্রপন্থী ধর্মান্ধ দল, এটা এই গত 16 বছরে কোথায় রেখেছিলেন আপনারা? গত 16 বছরে আপনারা কেন বলেননি যে জামায়াত ধর্মান্ধ কিংবা উগ্রপন্থী দল? জামায়াত যে ধর্মান্ধ বা উগ্রপন্থী দল, তার প্রমাণ কই? তার প্রমাণ জাতির সামনে উপস্থাপন করুন। আমরা তরুণ প্রজন্ম চাই, বিভেদ নয়। আমরা দেখেছি গত জুলাই গণ অভ্যুত্থানে জামাত, BNP, ছাত্রদল, Shibir, গণ অধিকার পরিষদ সহ ইসলামী আন্দোলন বাংলাদেশ সকল রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে ফ্যাসিবাদকে হটিয়েছে। কিন্তু বর্তমানে আপনাদের বক্তব্যের কারণে আমরা মনে করছি যে এই ঐক্য নষ্ট হতে যাচ্ছে। সুতরাং আমরা সেই ঐক্য নষ্ট হতে দিতে চাই না। আপনি যে কথা বলেছেন যে জামাত উগ্রপন্থী কিংবা উগ্রপন্থী ধর্মান্ধ দল, তার প্রমাণ জাতির সামনে আপনি উপস্থাপন করুন। নাম্বার 2, যুদ্ধ অপরাধীদের বিচার কন্টিনিউ করতে হবে। হ্যাঁ, এটা আমরাও চাই যে যারা যুদ্ধ অপরাধী ছিল তাদের বিচার কন্টিনিউ করতে হবে। কিন্তু যুদ্ধ অপরাধীর নামে আওয়ামী ফ্যাসিবাদ সরকার যেই হত্যা বা জুডিশিয়াল কিলিং চালিয়েছে, সেই কিলিং যদি চালানোর পরিকল্পনা আপনারা আবারও করেন, জাতির জবাব দিবে ইনশাআল্লাহ। নাম্বার 3, সংবিধান পরিবর্তন করা যাবে না। 2013 সালে আপনাদের BNP চেয়ারপারসন বেগম Khaleda Zia তিনি নিজেই বলেছিলেন ক্ষমতায় আসলে এই সংবিধান ছুড়ে ফেলা হবে। তথ্যসূত্র আমি এখন বলতে পারছি না, তথ্যসূত্র পরবর্তীতে বলে দেবো ইনশাআল্লাহ। তো সেই সংবিধান, এই জাতি যখন 1971 সালে পাকিস্তানি হানাদার বাহিনীদের হটানো হলো, তারপরে নতুন একটি বাংলাদেশের জন্ম হয়েছে 1971 সালে। আমরা এটাই জানি যে সংবিধান রচিত হয়েছে একতরফাভাবে একটি সংবিধান রচিত হয়েছে। সুতরাং এই জাতির প্রত্যাশা পূরণে এই সংবিধান পরিবর্তন করার যে আকাঙ্ক্ষা বা এই সংবিধান পরিবর্তন করার যে প্রয়োজনীয়তা বোধ বাংলাদেশের মানুষ অনুভব করেছে, আপনি তার বিরুদ্ধে কথা বলছেন। জামায়াতের সাথে আপনি ডিবেট করতে চান, এ প্রসঙ্গে আমি কোনো কথা বলবো না। জামায়াতের সাথে আপনি ডিবেট করতে চান, জামায়াতের যারা নেতা আছে তাদের সাথে কথা বলে আপনারা ডিবেট করতে পারেন, কোনো সমস্যা নেই। জামাত সহ যে সকল কুলাঙ্গাররা সংবিধান পরিবর্তন করতে চায় এবং জাতির মধ্যে বিভেদ তৈরি করতে চাচ্ছে, তাদের স্থান বাংলাদেশে হবে না, হবে না, হবে না। এই কথা আপনি বলেছেন। আমরাও বলছি যে জামায়াত সহ যে সকল কুলাঙ্গার জাতির মধ্যে বিভেদ তৈরি করতে চাচ্ছে তাদের স্থান বাংলাদেশে হবে না। কিন্তু এর প্রমাণ সহ জাতির সামনে উপস্থাপন করতে হবে যে কারা এই জাতির মধ্যে বিভেদ তৈরি করছে, কারা এই জাতির মধ্যে ঐক্য নষ্ট করছে, কারা এই জনগণের বিরুদ্ধে কথা বলছে। সুতরাং সেই সকল মানুষদের বিরুদ্ধে এই জাতি ঐক্যবদ্ধভাবে আবারও লড়াই করবে ইনশাআল্লাহ।